নমস্কার বন্ধুরা, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আটই আগস্ট পোর্টাল হতে চলেছে। এই দিন ইউনিভার্সের দরজা ওপেন হয়ে যাবে। এই খোলা দরজার সামনে আপনারা যা যা মনের ইচ্ছের কথা আছে তা আপনারা ব্যক্ত করুন এবং ইউনিভার্সকে জানান আপনি কি চাইছেন। একটা মাত্র ইচ্ছের কথা জানাবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। আর আপনারা আটটাও ইচ্ছের কথা জানাতে পারেন, তার ক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যের যে সমাধান তা একটু ফিকেল হয়ে যাবে, একটু হালকা হয়ে যাবে। আমি বলবো একটাই জানান, একটাই হচ্ছে বেস্ট। এই দিন কখন আপনারা কি করবেন সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। আটই আগস্ট কেন এত ইম্পর্টেন্ট সেই কথাটিও আপনারা জানতে পারবেন। আগস্ট মাস আট এবং তারিখ আট, তাহলে আপনারা এখানে দুটো এইট পেলেন, এইট এইট। এরপর আপনারা যে কাজটি করবেন, ম্যানিফেস্টেশন করবেন, সেই কাজটি করবেন আপনারা সকাল আটটায় অথবা রাত আটটায়। এখানেও আপনি আর একটা আট পেয়ে গেলেন, তাহলে এখানে তিনটে আপনার আট হলো, এইট এইট এইট। এইটাই হচ্ছে পোর্টাল। এই আট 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 একটি অ্যাঞ্জেল নাম্বার, এর শক্তি অনেক গুণ বেশি। ইউনিভার্সের এই শক্তিশালী এনার্জি আট তারিখ থেকে শুরু হয়ে বারো তারিখ পর্যন্ত থাকবে। আপনারা চাইলে প্রত্যেক দিন করতে পারেন, আবার আপনারা ওই একটা দিনও করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে। এই সময় আপনারা ম্যানিফেস্টেশন করতে পারেন, যে কোনো ম্যানিফেস্টেশন হতে পারে। সেটি যদি আপনি এই সময়ের মধ্যে করেন তাহলে তার শক্তি অনেক গুণ বেড়ে যায়, খুব তাড়াতাড়ি আপনি ফল লাভ করতে পারবেন। এখানে লায়ন্স পোর্টাল কেন বলা হয়েছে? কারণ ওই সময় সূর্যদেব লিও রাশিতে প্রবেশ করে, সেই জন্য তার শক্তি আরও অনেক গুণ বেড়ে যায়। আবার আপনারা নয়ই আগস্ট দিনটিকেও খুব মূল্য দেবেন, কারণ ওই দিনটি হচ্ছে রাখি রাখি পরানোর দিন, একে পূর্ণিমা তারপরে রাখি বন্ধন। সেই জন্য এই দিনটার এনার্জিও কিন্তু কম শক্তিশালী নয়, অনেক হাই রেঞ্জের এনার্জি থাকে এই দিনটিতেও। এই দিনটাও আপনারা কিন্তু ম্যানিফেস্ট করবেন। এবার আপনারা জেনে নিন কিভাবে আপনারা ম্যানিফেস্টেশন করবেন। যখনই আট তারিখ সকাল আটটা হবে তখন করতে পারেন, আবার আট তারিখ আগস্টের আট তারিখ আপনারা রাত্রির আটটাতেও করতে পারেন। একটা সাদা কাগজের টুকরো আপনারা আগে থেকে রেডি করে রাখবেন, আর তার সঙ্গে নীল কালির পেন রাখবেন। যখনই আট তারিখে আটটা বাজবে তখনই আপনারা লিখতে শুরু করবেন আপনাদের ইচ্ছের কথা, আটবার লিখবেন। আবার আপনি চ্যান্ট করবেন, চ্যান্ট যত খুশি করবেন। যখন আটবার লিখছেন আটবার তো চ্যান্ট হয়েই যাচ্ছে, তাছাড়াও আপনারা অন্য অন্য সময়েও আপনি সারাদিন চ্যান্ট করতে পারেন। এটা গেল একটা প্রসেস। আর একটা প্রসেস হচ্ছে আপনারা আপনাদের হাতে লিখবেন এইট এইট এইট। আপনারা কোথায় লিখবেন? এই যে এইরকম জায়গায় লিখবেন, এরকম জায়গায় লিখবেন, আবার এই রকম জায়গায় লিখবেন। এই হাতের তালুতে লিখবেন না, তাহলে কী হবে, উঠে যাবে তাড়াতাড়ি করে। আর এখানটা লিখবেন না, আপনারা এইরকম জায়গায় লিখবেন বা এরকম জায়গায় লিখবেন। এছাড়াও আপনারা ঢাকা কোনো জায়গায় এরকম জায়গায় লিখতে পারেন যেটা ঢাকা থাকবে। এভাবেও আপনারা লিখতে পারেন এইট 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 নীল কালি দিয়ে লিখবেন। যখন উঠে যাবে তখন আবার লিখবেন, সারাদিন যেন লেখাটা থাকে। এবার আপনি যে আটবার লিখছেন কাগজে, এইটা আপনি দুবেলাতেও লিখতে পারেন, বা সেই দিন আপনি সারাদিন রেখে দিন কাগজটা আপনার কাছে। যদি একদিন করেন, তার পরের দিন আপনি মাটিতে পুঁতে দেবেন কাগজটি, এবং তখনও ম্যানিফেস্টেশনটা বলতে বলতে, যেটা মনের ইচ্ছে ওটা বলতে বলতে মাটিতে পুঁতে দেবেন। আর যদি আপনি মনে করেন আপনি বারো তারিখ পর্যন্ত করবেন, তাহলে প্রত্যেক দিনের কাগজগুলো জোগাড় করে রেখে দিন এক জায়গায়। সব যখন শেষ হয়ে যাবে তখন সব কাগজগুলো নিয়ে আপনারা একসঙ্গে মাটিতে পুঁতে দেবেন বা কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। আর আপনারা যারা ওই টাইমের মধ্যে করতে পারলেন না, তারা সারাদিনে যে কোনো টাইমের মধ্যে করতে পারেন, কোনো অসুবিধে নেই। এছাড়াও আরও অনেকগুলি টেকনিক আছে যেগুলি আপনারা করে নিতে পারেন এই দিন। এই দিন সকালবেলা উঠে আপনি আয়নার সামনে দাঁড়ান, আর আয়নার সামনে আপনি নিজের সম্বন্ধে খুব ভালো ভালো কথা বলুন। আমি খুব সুন্দর, আমি খুব ভালো, আমার জীবনে খুব প্রোগ্রেস হয়, আমি যে কাজে হাত লাগাই খুব তুরন্ত আমি ফল পেয়ে যাই। যদি আপনি নাও পান তাও আপনাকে বলতে হবে। সব পজিটিভ কথা আয়নার সামনে দাঁড়িয়ে আপনি বলবেন, নিজেকে ফুল এনার্জেটিক করে নেবেন। এরপরে আপনি আঙুলে জল নিয়ে ওই আয়নার মধ্যে, আয়নার কাচের মধ্যে এইট লিখুন, এইট এইট এইট, তিনটে এইট আপনারা পরপর লিখবেন। এবার আপনি আটবার আপনার সেই মনের ইচ্ছের কথাটি ওই আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলুন। চোখ বন্ধ করেও আপনি বলতে পারেন। আবার এইট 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 যে লিখলেন ওই দিকে তাকিয়ে তাকিয়েও আপনি বলতে পারেন। আটবার আপনি মনের ইচ্ছের কথাটা ওই দিন বলে দিন। এটা হলো আরেকটি টেকনিক। এই টেকনিকটা আটটার সময় করতে হবে তার কোনো মানে নেই, এই টেকনিকটা সকালবেলা উঠেই করে নেবেন। এছাড়াও সকালবেলা উঠে আর যা যা করতে পারেন তা হচ্ছে, আপনি যে সকালবেলা মর্নিং ওয়ার্কে যাচ্ছেন, আপনি যে হাঁটছেন, হাঁটার পথটা, ওই পথটা এইট মতো করে নিন। এইট মতো করে এরকম ঘুরে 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 আপনি হাঁটুন। ওই গন্তব্যস্থলটা এইট মতন আপনি করে নিন। চোখে চোখে দেখে আপনি ভেবে নিন এইরকম এইট মতো আপনি এইভাবে এইভাবে ঘুরছেন। এরকম আটবার ঘুরবেন আর আটবার আপনার মনের ইচ্ছের কথা বলবেন। এখানেও আপনার আটবার বলা হয়ে গেল।
আবার এই দিন স্নানের জলে আপনি এইট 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 লিখে তারপরে স্নান করতে পারেন। যদি শাওয়ারে জলে স্নান করেন তাহলে ওটা লেখা অসুবিধে আছে। একটা পাত্র মোটামুটি নিন, সেই পাত্রের মধ্যে জল খানিকটা থাক, তার মধ্যে আঙুলে করে এইট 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 লিখে দিন। জলটা স্পর্শ করেও লিখতে পারেন, আবার জলের একটু ওপর থেকেও লিখতে পারেন। এবার এইট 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 বললেন, এবার আপনি আটবার আপনার মনের ইচ্ছের কথাটা বলুন, তারপরে আপনি গায়ে জলটা ঢালুন। এভাবেও আপনি জল দিয়ে ম্যানিফেস্টেশন করতে পারেন এই দিন। এবার বলবো আট তারিখ যেমন ইম্পর্টেন্ট, ন তারিখটাও কিন্তু সমানভাবে ইম্পর্টেন্ট। কারণ ন তারিখটা যেদিন হচ্ছে, দেখুন আপনারা হিসেব করুন, নয়ই আগস্ট দু হাজার পঁচিশ, এটাও আপনারা একটা সংখ্যায় আনলে সেই কিন্তু আটই আসছে। সেই জন্য ন তারিখটাও খুব গুরুত্বপূর্ণ দিন, ওই দিনও আপনারা এই সব কাজগুলো করতে পারেন। আর যদি আপনারা মনে করেন বারো তারিখ পর্যন্ত করবেন, তাহলে প্রত্যেক দিনই আপনারা কাজগুলো করতে পারেন, সেটা অনেক বেশি পাওয়ারফুল হবে। বন্ধুরা, তাহলে আপনারা অনেকগুলো রিচুয়ালের কথা শুনলেন, এই আট তারিখটা কিন্তু মিস করবেন না। আটই আগস্ট আট তারিখ, এটার জন্য অনেক মানুষ অপেক্ষা করেন। এই দিন খুব ভালো একটি এনার্জি থাকে, বিশ্ব ব্রহ্মাণ্ডের দরজা খুলে যায়। এই সময় আপনার ম্যানিফেস্টেশন খুব সহজভাবে ইউনিভার্সের কাছে পৌঁছে যাবে। আর আপনি আপনার এনার্জির সঙ্গে ইউনিভার্সের এনার্জি মেলাবার জন্য অনেক বেশি চান্স পাবেন। তাহলে এই দিনটা মিস করবেন না, একবার চেষ্টা করে দেখুন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি daliya mukherjee, daliya reiki institute থেকে আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।